নমস্কার, আজকে আমরা তরঙ্গ অধ্যায়ের তরঙ্গ বেগ সম্পর্কিত নিউটনের সূত্র সম্পর্কে জানব। নিউটনের মতে নিউটনের মতে কি বলছে যে কোনো মাধ্যমে শব্দ তরঙ্গের বেগ মাধ্যমের স্থিতিস্থাপক গুণাঙ্ক এবং ঘনত্বের অনুপাতের বর্গমূলের সমান। আবার বলতেছি যে কোনো মাধ্যমে শব্দ তরঙ্গের বেগ মাধ্যমের স্থিতিস্থাপক গুণাঙ্ক এবং ঘনত্বের অনুপাতের বর্গমূলের সমান। আবার কোনো মাধ্যমে স্থিতিস্থাপক গুণাঙ্ক যদি ই হয় এবং মাধ্যমের ঘনত্ব যদি রো হয় তাহলে কী হবে? কি বলছে যে গুণাঙ্ক এবং ঘনত্বের অনুপাতের, এই যে গুণাঙ্ক এবং ঘনত্বের অনুপাত মানে ভাগ, ই ভাগ রো এর অনুপাত বা রো অনুপাতের বর্গমূলের সমান, এই যে বর্গমূল, তাহলে বেগ ভি সমান রুট ওভার ই ভাগ রো। এটা এটা যদি কঠিন পদার্থের ক্ষেত্রে হয় তাহলে কঠিন পদার্থের ক্ষেত্রে দৈর্ঘ্য বৃদ্ধি হয়, যখন দৈর্ঘ্য বৃদ্ধি হয় তখন আর স্থিতিস্থাপক গুণাঙ্ক ওয়াই লেখা যায় এবং বা ইয়ংয়ের গুণাঙ্ক লিখতে পারি যে গুণাঙ্ক গুণাঙ্ক ভাগ তখন হবে ই এর বদলে হবে ওয়াই, ওয়াই ভাগ রো। এবং এটা যদি তরল পদার্থ বা গ্যাসের ক্ষেত্রে হয় তাহলে এটা হবে আয়তন গুণাঙ্ক, তরলের আমরা হিসাব করব আয়তন এবং গ্যাসের ক্ষেত্রেও হিসাব করব আয়তন, তখন ওয়াই পরিবর্তিত হয়ে হবে কে, এটা হচ্ছে আয়তন স্থিতিস্থাপক গুণাঙ্ক ভাগ রো। তাহলে স্থির তাপমাত্রায় গ্যাসের আয়তন স্থিতিস্থাপক গুণাঙ্ক এর উপর প্রযুক্ত চাপ পি এর সমান। পি এর সমান কীরকম যে স্থির তাপমাত্রায় স্থির তাপমাত্রায় গ্যাসের আয়তন স্থিতিস্থাপক গুণাঙ্ক এর উপর প্রযুক্ত চাপ, প্রযুক্ত চাপ স্থিতিস্থাপক গুণাঙ্ক এর উপর প্রযুক্ত চাপ পি এর সমান। যে চাপটা এই যে স্থিতিস্থাপক গুণাঙ্ক যেটা আয়তন গুণাঙ্ক নির্দিষ্ট তাপমাত্রায় কে সমান পি, অর্থাৎ আয়তন গুণাঙ্ক সমান চাপ। যদি আয়তন গুণাঙ্ক সমান চাপ হয় তাহলে আমরা কে এর জায়গায় কী লিখতে পারি? পি। পি হচ্ছে চাপ, রো হচ্ছে ঘনত্ব, নিচে রো হচ্ছে ঘনত্ব। তাহলে নিউটন এটাই বলছে যে কোনো মাধ্যমের শব্দ তরঙ্গের বেগ মাধ্যমের স্থিতিস্থাপক গুণাঙ্ক এবং ঘনত্বের অনুপাতের বর্গমূলের সমান, কোনো বর্গমূলের সমান। এই যে গুণাঙ্ক আয়তন এখানে স্থিতিস্থাপক গুণাঙ্ক, এই স্থিতিস্থাপক গুণাঙ্ক পরবর্তীতে ইয়ংয়ের গুণাঙ্ক, ইয়ংয়ের গুণাঙ্ক পরবর্তীতে রূপান্তরিত হয়েছে আয়তনের গুণাঙ্ক। আবার আয়তন গুণাঙ্ক এবং চাপ সমান যদি হয় তাহলে সেক্ষেত্রে ভি সমান রুট ওভার পি ভাগ রো, রুট ওভার পি ভাগ রো, পি হচ্ছে চাপ এবং রো হচ্ছে ঘনত্ব।